হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, খুব আনন্দে আছো। তোমাদের মন আরও ভালো করে দিতে চলে এসেছি একটা নতুন সিরিজ নিয়ে। এবারের গন্তব্য মেঘের দেশ মেঘালয়। উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলির মধ্যে অন্যতম রত্ন হল এই মেঘালয় রাজ্যটি। এই মেঘালয় রাজ্যেই রয়েছে বিশ্বের সবথেকে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম। তাই এখানে প্রকৃতির রং চিরসবুজ। এই সবুজ প্রকৃতি আর ভেসে বেড়ানো মেঘের মধ্যে হারিয়ে যেতেই আজকে আমরা চলেছি মেঘালয় ভ্রমণে। প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে আসবে মেঘালয় সিরিজের ভিডিও। আজকে এই সিরিজের প্রথম অধ্যায় শুরু হচ্ছে। আজকের সিরিজে তোমাদেরকে বলবো কলকাতা থেকে কিভাবে মেঘালয় আসবে এবং কিভাবে কম খরচের মধ্যে তোমরাও মেঘালয় ঘুরে নিতে পারবে। এই রাজ্যকে ইন্ডিয়ার স্কটল্যান্ড বলেও অভিহিত করা হয়। এখানে যেমন রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য, তেমনই রয়েছে রহস্যে রোমাঞ্চে ভরা বিভিন্ন ট্রেকিং রুট। তাই অ্যাডভেঞ্চার প্রেমী হোক বা প্রকৃতিপ্রেমী, সবার জন্য মেঘালয়ের দ্বার অবারিত। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের মেঘালয় ভ্রমণের প্রথম পর্ব।
আমাদের এই মেঘালয় জার্নির প্রথম অধ্যায়টা শুরু হতে চলেছে আজকে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে। শিয়ালদহ স্টেশন থেকে আমাদের ট্রেন আছে
13173 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটি সকাল 6টা 50 মিনিটে শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে গুয়াহাটি পৌঁছায় রাত্রি 3টে নাগাদ।
এই ট্রেনটি করেই আমরা পাড়ি দেব 980 কিলোমিটার পথ কলকাতা থেকে গুয়াহাটি। এই পথ পাড়ি দিতে ট্রেনটির সময় লাগবে 19 ঘন্টা।
এবারে আমরা ট্রাভেল করছিলাম সেকেন্ড এসির কামরায়। ট্রেনটা দেখে বুঝতে পারছো বেশ পুরনো কামরা, আর সেকেন্ড এসি হলেও যথেষ্ট পরিচ্ছন্নতার অভাব চারিদিকে চোখে পড়ছে। কিন্তু কী আর করা যাবে বলো, সিচুয়েশান অনেক সময় অনেক রকম হয়, সব কিছুর সাথেই মানিয়ে নিতে হয়। এই হচ্ছে আমাদের সিট।
তো আগামী কয়েকটা ঘন্টা আমাদের এই ট্রেনেই কাটতে চলেছে।
শিয়ালদা থেকে একদম রাইট টাইমে সকাল 6টা 50-এ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। কলকাতা থেকে গুয়াহাটি যাওয়ার জন্য আপনারা শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেস বা কামরূপ এক্সপ্রেস ধরতে পারেন। তাহলে এবার বলি কলকাতা থেকে গুয়াহাটি যেতে আপনাদের কত খরচ হতে পারে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্লিপার কোচের ভাড়া হবে 485 টাকা, থার্ড এসির ভাড়া 1305 আর সেকেন্ড এসির ভাড়া 1860 টাকা পার পারসন।
আজকে সকালে ওয়েদারটা বেশ রোদ ঝলমলে থাকলেও যত বেলা বাড়ছে দেখছি আকাশে মেঘের আনাগোনাও বাড়ছে। তবে বৃষ্টিতে মেঘালয় যাচ্ছি, তার সাথে বৃষ্টি এখনই শুরু হয়ে গেল, এটা তো ভালোই।
ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর 2:30। ট্রেন মালদা টাউন ক্রস করে গেছে। আমরাও লাঞ্চ করে নিয়েছি। জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো খেয়ে নিয়ে তারপর এখন বসে বসে জানলার ধারে বৃষ্টি দেখছি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল মালদা স্টেশন ক্রস করার সময়। আর এই দেখো বিরিয়ানি খেয়ে দিয়ে দীপ খুব ঘুমাচ্ছে, আমি এখানে জানলার ধারে বসে আছি আর যথারীতি প্রকৃতির সৌন্দর্য দেখছি। বৃষ্টি হচ্ছে, এতটাই সুন্দর চোখ ফেরানো যাচ্ছে না। আর তার সাথে পড়ছিলাম এই গল্পের বইটা। তো গল্পের বই পড়তে পড়তে ট্রেন জার্নিটা আমার বরাবরের অভ্যেস, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা ট্রেনে গেলে কি করো? শুধু জানলার দিকে প্রকৃতি দেখো, নাকি তার সাথে মোবাইল ঘাঁটো, না বই পড়ো, কি করো আমাকে জানাবে। আর তার সাথে মেঘালয় তো যাচ্ছি, অবশ্যই আরও বৃষ্টির সৌন্দর্য তোমরা দেখতে পাবে। প্লিজ সাথে থাকো, পুরো জার্নির সমস্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো বন্ধুরা, একদম ডেভিলস আওয়ারে রাত্রি 3টের সময় আমরা নেমেছি গুয়াহাটি স্টেশনে। গুয়াহাটি স্টেশনে নেমে আমরা স্টেশনের পেছনের দিকে অর্থাৎ 8 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরোবো। এই 8 নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে পল্টন বাজারের রাস্তা। এই পল্টন বাজারে তোমরা গুয়াহাটি থেকে শিলং যাওয়ার শেয়ার ট্যাক্সি বা ক্যাব সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এটা ভাড়া নেবে হচ্ছে শেয়ার ক্যাব করলে 500 টাকা পার পারসন। আর যদি 10 সিটার গাড়ি করে যেতে চাও তাহলে সেটার ভাড়া নেবে 300 টাকা পার পারসন। আমরা একদম ভোরবেলাতেই বেরিয়ে পড়েছিলাম, তাই একদম সকালের আলো ফুটতে না ফুটতেই আমরা কিন্তু পৌঁছে যাব শিলং শহরে। তো শিলং শহর যেতে গুয়াহাটি থেকে সময় লাগে 2.5 ঘন্টা। তো দেখো এখন আমরা শিলং থেকে মাত্র 15 কিলোমিটার দূরে উমিয়াম লেকের কাছাকাছি রয়েছি। আর এই হচ্ছে শিলং পুলিশ বাজার। তো এখানেই গাড়ি তোমাদেরকে নামিয়ে দেবে। এখান থেকে তোমরা চাইলে এখানে হোটেল নিয়ে থাকতে পারো একটা দিন, বা এখান থেকে তোমরা শেয়ার ট্যাক্সি করে Cherrapunji শিলংয়ের সাইট সিনের জন্য যেতে পারো। সব কিছু তোমরা পেয়ে যাবে এই পুলিশ বাজার মোড়েই। কিন্তু তোমাদেরকে এখানে গাড়ির জন্য একটু দাম দরটা করে নিতে হবে, বার্গেনিং করলে তোমরা কিন্তু ঠিকঠাক রেটে পেয়ে যাবে। আমাদের এখান থেকে বাইক নেওয়ার কথা ছিল, তো আমরা পুলিশ বাজার থেকে মাত্র 3 মিনিটের হাঁটা পথের দূরত্বে
একটা জায়গা থেকে বাইক নিয়েছিলাম। তোমরা যদি বাইক বা স্কুটি রেন্ট করতে চাও এখান থেকে নিতে পারো, তবে এসে তারপরেই কিন্তু অ্যাডভান্স করবে বা বুকিং করবে, তার আগে কিন্তু টাকা পয়সা দেওয়ার কোনো গল্প রাখবে না, ঠিক আছে? আমরা এখান থেকে হিমালয়ান 450 নিয়েছিলাম 4 দিনের জন্য। বাইকের কন্ডিশন ভালোই ছিল।
কন্ট্যাক্ট ডিটেলসটা দিলাম, একটু স্ক্রিনশট করে নেবে। দাঁড়াও দাঁড়াও, এবার বলি ভাড়া কত নিল। আমরা এখানে বাইকটা পেয়েছি 1400 টাকা পার ডেতে। এখানে এরকমই 1400 থেকে 1600-র মধ্যে ভ্যারি করে। আর স্কুটির ভাড়া হচ্ছে 700 থেকে 900 per day. But my friend, always make sure to bargain. Bike ছাড়াও আরেকটা অপশান হচ্ছে তোমরা এমটিডিসির বাস সার্ভিস অ্যাভেল করতে পারো। এই বাসে করে তোমরা সাইট সিন ঘুরে দেখতে পারো। কি এই বাসগুলো ছাড়বে হচ্ছে সকাল 8:15-য়। মেনলি তিনটে সাইট সিন পয়েন্ট হয়, Cherrapunji, মাউলিলং অ্যান্ড ডাউকি আর শিলংয়ের লোকাল সাইট সিন। এই বাসগুলো কিন্তু এমটিডিসির অফিস থেকেই ছাড়ে। তো তোমাদের যদি এই বাসে করে যেতে হয় তাহলে তোমরা প্রত্যেক দিন সকাল 8টার মধ্যে এমটিডিসি অফিসে পৌঁছে যাবে এবং ওখান থেকে বাস ধরে নিতে পারবে। আর এমটিডিসি অফিসটা হচ্ছে শিলং পুলিশ বাজার থেকে 10 মিনিটের হাঁটা পথের দূরত্ব। তো তোমরা 3-4 দিনের জন্য শিলং পুলিশ বাজারেই একটা রুম নিয়ে থেকে যেতে পারবে আর তার সাথে ঘুরেও নিতে পারবে। এবার তোমাদেরকে প্রত্যেকটা সাইট সিনে কী কী ইনক্লুডেড থাকবে সেগুলো উইথ প্রাইস আমি ডিটেলস দিচ্ছি। Cherrapunji যেতে তোমাদের খরচ পড়বে হচ্ছে বাসে করে 500 টাকা পার পারসন। আর কি কি দেখতে পারবে সেখানে মাউকডক, ডিম্পেপ ভ্যালি, তার সাথে হচ্ছে Mawsmai cave, Kynrem waterfalls, Nohkalikai waterfalls এবং তার সাথে সেভেন সিস্টার ওয়াটারফলস। এবার বলি যে মাউলিলং আর ডাউকি, এটা তোমাদের হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা পার পারসন। আর প্লেসেস টু ভিজিট থাকবে হচ্ছে তোমার single decker living root bridge, তার সাথে হচ্ছে Mawlynnong the cleanest village of Asia, তার সাথে থাকবে তোমাদের ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ভিজিট করাবে, আর থাকবে হচ্ছে ডাউকির উমগট রিভার, যেটা ক্লিনেস্ট রিভার অফ এশিয়া। আমাদের ভিডিওতে কিন্তু মাউলিলংটা থাকছে না, কারণ তার জায়গায় আমরা যাচ্ছি world's most dangerous trek, the Mawryngkhang bamboo trek. আর এই ট্রেকটা করতে পুরো একটা দিন লেগে যায়। মেঘালয় তো একবার ঘোরার জায়গা নয়। অবশ্যই অবশ্যই আমি আবারও মেঘালয়ে আসব এবং সেবারে আমি অবশ্যই মাউলিলং আর ডাউকিটা আমার ভ্লগে ইনক্লুডেড রাখবো। কিন্তু এবারে মাউলিলংয়ের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর একটা অ্যাডভেঞ্চারে আমরা যেতে চলেছি, যেটা হচ্ছে ব্যাম্বু ট্রেক। এটা হচ্ছে এশিয়ার সব থেকে স্কেয়ারিয়েস্ট ট্রেকের মধ্যে অন্যতম। অবশ্যই সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কিন্তু আমার তোমাদের উপর একটা সিরিয়াস অভিযোগ আছে, সেটা হচ্ছে তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু একদমই সাবস্ক্রাইব করছো না। এইটা করলে তো হবে না বন্ধুরা, একটু সাবস্ক্রাইবটা করে ফেলতে হবে। তোমরা সাবস্ক্রাইব, একটু লাইক, শেয়ার, কমেন্ট না করলে আমি মোটিভেশান পাবো কী করে বলো তো?
প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। এত এক্সাইটিং, পুরো বৃষ্টির সময় বর্ষাকালে মেঘালয় গেছি, এত ঘুরেছি, সব তোমাদেরকে দেখাবো। একটা সাবস্ক্রাইব প্লিজ, ঝট করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর তার সাথে কমেন্টে আমাকে জানাও যে তোমরা কোথা থেকেই আমার ভিডিওটা দেখছো। প্লিজ, এটা জানতে আমার খুব ইচ্ছে করে, জাস্ট কিউরিওসিটি যে তোমরা কোথার থেকে দেখছো, আমার ভিডিওটা কত দূর পৌঁছালো। এটা সমস্ত ক্রিয়েটারদের আমার মনে হয় জানার খুব ইচ্ছে থাকে, তো আমারও তাই। প্লিজ তোমরা কিন্তু আমায় কমেন্টে জানাবে। হ্যাঁ, আচ্ছা, মধ্যিখানে অনেক বকবক করে নিয়েছি, ব্যাক টু the point. তোমাদের আর কি কি যাতায়াত বা সাইট সিনের কী কী অপশান আছে? তো দুটো অপশান তো বললাম, আর একটা হচ্ছে কার রেন্ট। তোমরা যদি কার রেন্ট করো বন্ধুরা, সেটার খরচ কিন্তু একটু বেশি। যদি 4 সিটার কার নিতে চাও, সেগুলোর দাম পড়বে তোমার 4 থেকে 4,500 টাকা পার ডে হিসেবে ওরা চার্জ নেবে। তো সেখানে তোমাদের দুদিন তো লাগবেই ধরো, তো সেখানে তোমাদের 9,000 থেকে 8,000 টাকা কিন্তু লাগবে। আর যদি তোমরা 7 সিটার করতে চাও, তাহলে সেখানে কিন্তু তোমাদের 6 থেকে 6,500 টাকা পার ডে খরচ পড়বে এবং দুদিনের যদি ভাড়া নিতে চাও তাহলে 12,000 থেকে 13,000 টাকা মতো খরচ পড়বে।
এবার দেখো, দুদিনের খরচ বললাম এটা, কারণ একদিন তোমাদের Cherrapunji সাইট সিন, একদিন তোমাদের হচ্ছে মাউলিলং আর ডাউকি সাইট সিন, আর একটা হচ্ছে তোমরা যদি শিলংয়ের সাইট সিন করতে যাও তাহলে তোমাদের গাড়ি ভাড়া পড়বে 3 থেকে 3,500 টাকা পার ডে হিসেবে।
কথা বলতে বলতে চলে এসেছি আমরা যে জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে মাউকডক। তো এই মাউকডক জায়গাটাতে রয়েছে একটা খুব সুন্দর ভ্যালি, যেটার নাম হচ্ছে ডিমপেপ ভ্যালি ভিউ পয়েন্ট। তো এটা তোমাদের Cherrapunji গেলেও কিন্তু এটা সাইট সিনের একটা পার্ট থাকবে, খুবই সুন্দর জায়গা।
এখানে তোমরা ছোটোখাটো কিছু খাবারের দোকান পেয়ে যাবে, জলখাবার করতে পারো এখান থেকে। আর এই হচ্ছে ভ্যালি বন্ধুরা, কি সুন্দর দেখো। তো এখানে একটুক্ষণ সময় কাটিয়ে ফটো ভিডিও তুলে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম Cherrapunji র উদ্দেশ্যে।
ও দেখেছো, তোমাদের আরেকটা কথা বলতে ভুলেই গেছি, এই ডিমপেপ ভ্যালিতে কিন্তু জিপ লাইনিং আছে, তোমরা চাইলে জিপ লাইনিং অ্যাডভেঞ্চারও করতে পারো।
এই মাউকডক ডিমপেপ ভ্যালি থেকে Cherrapunji র দূরত্ব আর মাত্র 20 কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে আমাদের খুব বেশি হলে 30 থেকে 40 মিনিট সময় লাগবে।
আর এই 30 থেকে 40টা মিনিট যে চোখের নিমেষে কেটে যাবে সেটা তো তোমরা চোখের সামনে ভিউটা দেখেই বুঝতে পারছো। এতটাই সুন্দর মেঘালয় বা মেঘেদের বাড়ি, এই কথাটা যে বলা হয় এই রাজ্যটাকে কেন বলা হয় সেটা খুব ভালোভাবে অনুভব করতে পারছি।
এমন সুন্দরভাবে এখানে সারাক্ষণ মেঘ উড়ে বেড়াচ্ছে আর মেঘ রোদ্দুরের খেলা চলছে যে এটা দেখে সত্যিই মনে হচ্ছে হ্যাঁ, এটা মেঘেদেরই বাড়ি। আর এমন সুন্দর রাস্তায় বাইক চালানোটা ইটসেলফ একটা সৌভাগ্যের ব্যাপার। আমার পার্সোনাল ওপিনিয়নে এটা মনে হয় যে আমরা যেন প্রকৃতির অনেক কাছাকাছি রয়েছি। পুরো 360 ডিগ্রি খোলা, হাওয়া দিলে সেই হাওয়াটাও যেমন গায়ে লাগছে, বৃষ্টি পড়লে বৃষ্টিটাও গায়ে লাগছে, সবটাই যেন প্রকৃতির খুব কাছাকাছি মনে হয় নিজেকে। সেই জন্য আমরা প্রেফার করি যে যদি ধরো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, বিশেষ করে পাহাড়ের দিকে বা এমনি অন্য জায়গাতেও ঘুরতে গেলে চেষ্টা করি যে যদি বাইক বা স্কুটি রেন্ট করতে পারি। একটা তো খরচের ব্যাপারটা থাকেই যে খরচটাও অনেকটা কমে যায়, আর তার সাথে বাইক বা স্কুটিতে গেলে কিন্তু নেচারটাকে আরও সুন্দরভাবে এনজয় করা যায়। তবে আমি তোমাদেরকে একটা কথা বলবো যে কিসে করে ঘুরতে যাচ্ছ সেটা ম্যাটার করে না, কি জামা কাপড় পরছো, কি বিশাল ড্রেসিং করছো না এক্সপেন্সিভ কিছু পরছো সেটাও ম্যাটার করে না। আলটিমেটলি ঘোরাটা দরকার। কেন জানো তো, লোকে অনেকে বলবে তোমাকে যে টাকা ইনকাম করছিস, ঘুরতে গিয়ে সব উড়িয়ে দিচ্ছিস, তার থেকে দুটো বাড়ি কেন, জমি কেন, সোনা দানা কেন। অনেকেই এই কথাগুলো আমরা শুনি, কিন্তু ঘোরাটা কেন ইম্পর্ট্যান্ট আমি তোমাকে বলছি বন্ধুরা। সেটা হচ্ছে আমরা যখন ঘুরতে যাই, আমরা যখন কোনো একটা দেশ দেখি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের চেনা পৃথিবীটার বাইরে এই টাকা পয়সা বাড়ি গাড়ি এইগুলোর বাইরে গিয়ে একটা জগৎ আছে, একটা পৃথিবী আছে, যেই পৃথিবীটাতে আমি একটা নগণ্য কণা মাত্র। এই উপলব্ধিটা তোমার মধ্যে তৈরি হবে। এই আত্ম উপলব্ধিটা তৈরি হলে না আত্ম অহংকার ব্যাপারটা তোমার মধ্যে থেকে চলে যাবে। এই আত্ম অহংকার ব্যাপারটা যখন মন থেকে চলে যায় বন্ধুরা, তখন একটা মানুষ কিন্তু সত্যিকারের মানুষ হিসেবে নিজেকে চিনতে পারে। কথা বলতে বলতে আমরা চলে এলাম আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটা কিন্তু আগে থেকে বুকিং টুকিং কিছু করা ছিল না, দেখে আমাদের মনে হলো যে এই হোমস্টেটাতে থাকতে পারা যাবে, বেশ ভালো লাগলো। তাই এখানেই থাকার জন্য ঘরের সন্ধান করলাম আর ঘর পেয়েও গেলাম। হোমস্টেটার নাম হচ্ছে ডামি হোমস্টে। ছোট্টর উপর খুব সুন্দর হোমস্টে, আর তার সাথে রয়েছে এরকম চোখ জুড়ানো সুন্দর একটা ভিউ। আর এখানে এসে জানতে পারলাম আমরা খুব লাকি, আজকে এক মাস পর এত রোদ্দুর উঠেছে, তাই ওনারা সব জামা কাপড় কেচে দেখুন চারিদিকে মেলে রেখেছে। তো আমাদের হোমস্টের ওনার আমাদেরকে রেকমেন্ড করলেন যে আমাদের খুবই তাড়াতাড়ি একদম দেরি না করে যাওয়া উচিত এখন নোহকালিকাই ওয়াটারফল দেখতে, কারণ এই রকম পরিষ্কার আকাশ থাকলে তবেই নোহকালিকাই ওয়াটারফল সবথেকে সুন্দরভাবে নাকি দেখা যায়। তাই আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু খাবার দাবার খেয়েই বেরিয়ে পড়েছি নোহকালিকাই ওয়াটারফল দেখার উদ্দেশ্যে। আর বেশি গল্প টল্প করবো না, এবার একটুখানি মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করো। এখন আমরা চলে এসেছি নোহকালিকাই ওয়াটারফলের একদম এন্ট্রি গেটের সামনে। এই হচ্ছে এন্ট্রি গেট, আর এখান থেকে কেটে নিতে হবে টিকিট। টিকিটের ফিজ হচ্ছে 50 টাকা পার হেড। তো টিকিট কেটে নিয়ে চলে এলাম নোহকালিকাই ফলসের ভিউ পয়েন্টে। প্রথমে একটু মেঘলা থাকলেও কিছুক্ষণ পরে কমপ্লিটলি মেঘটা সরে গিয়ে দেখতে পেলাম আমাদের চোখের সামনে সেই অপূর্ব সুন্দর ঝর্ণা। তবে এই অপূর্ব সৌন্দর্যের মাঝেও লুকিয়ে রয়েছে এক মন খারাপ করা গল্প, যেখানে এই ঝর্ণার চূড়ো থেকেই ঝাঁপ দেন লিকাই নামের এক সন্তানহারা মা।
আসলে কি বলুন তো বন্ধুরা, মা সব জায়গায় মাই হয়। দেশ, ধর্ম, জাতি কোনো কিছুর বিচারে মাতৃত্বের কখনো কোনো আলাদা হয় না। কারণ মায়ের কাছে সব সময় একটা সন্তান হচ্ছে তার জীবনের থেকেও বড়। এমনটাই বোধহয় মা। মা তাই পৃথিবীর সব থেকে বড় শক্তি। আর মায়ের কাছে সন্তান এমনই যে সন্তান হারানোর শোকে একজন মা ঝর্ণার থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতেও দুবার ভাবেন না, কারণ তার জীবন যে তার সন্তান ছাড়া অপূর্ণ, শূন্য। তোমরা যদি নোহকালিকাই ফলসের পুরো গল্পটা শুনতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে পুরো গল্পটা নিয়ে একটা আলাদা করে ভিডিও বানাবো। এখন আমরা চলে এসেছি আরোয়া কেভ। এই হচ্ছে আরোয়া কেভ। এখানে কেভের যেটা এন্ট্রি পয়েন্ট সেখান থেকে অনেকটা বাইকে করে ভিতরের দিকে যেতে হয়, তারপরে গিয়ে পড়বে হচ্ছে আসলে কেভের এন্ট্রি পয়েন্টটা। তো আমরা এখন যাচ্ছি আরোয়া কেভের দিকেই। তো এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকে গিয়ে তারপর এখন যে একটা ছোট রাস্তা চলে যাচ্ছে সেই রাস্তা ধরেই আমরা চলেছি। তো এখন আমরা চলে এসেছি আরোয়া কেভের একদম মেন এন্ট্রি পয়েন্টে। আর এই সামনেই রয়েছে একদম পার্কিং, তোমরা সুন্দর করে এখানে পার্কিং করতে পারবে। আর এখানে এন্ট্রি ফিজ হচ্ছে 50 টাকা পার পারসন। তো আরোয়া কেভের আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে যাওয়ার সময় না এরকম সিঁড়ি দিয়ে অনেকটা রাস্তা যেতে হয়, তবে এই রাস্তাটা যে এতটা সুন্দর যে তোমরা যে হেঁটে হেঁটে যাচ্ছ তোমাদের মনে হবে যে সত্যি চোখ সার্থক হয়ে গেল। দেখো চারিদিকটা শুধু একবার দেখো, মনে হচ্ছে মেঘের নদী বয়ে যাচ্ছে। চারিদিকে প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখন যে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আরোয়া কেভের গুহামুখের সামনে বুঝতেই পারিনি প্রথমটা। চলুন এবার প্রকৃতি তো অনেক দেখলাম, প্রকৃতির আর এক বিস্ময় যেটা হচ্ছে এই আরোয়া কেভ, এবার সেইটা দেখব। তো এই হচ্ছে প্রধান প্রবেশ মুখ, তো এখান দিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে আরোয়া কেভের। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক আর সাক্ষী হওয়া যাক এক অনন্য অভিজ্ঞতার।
জানো বন্ধুরা, ছোটোবেলা থেকেই অ্যাডভেঞ্চার, থ্রিলার এইসব গল্প পড়তে না আমার ভীষণ ভালো লাগতো। আমার এখনও মনে আছে মাধ্যমিক পরীক্ষা যেদিন আমার শেষ হয় সেদিন আমি আমার স্যারের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম চাঁদের পাহাড় বইটা। আর নাওয়া খাওয়া ভুলে গিয়ে সারা দিন ধরে ওই বইটা পড়ে একদিনের মধ্যে বইটা শেষ করে ফেলি। সেদিন আমি প্রথম জানতে পারি
শঙ্কর একদিন হীরের খোঁজে গিয়ে এই রকমই একটা গুহার মধ্যে আটকে পড়েছিল, আর ফর্চুনেটলি সেই গুহাটায় ছিল হীরের গুহা, আর সেখানেও বয়ে গেছিল এমনই একটা ছোট্ট স্ট্রিম, যার পাশে পাশে পাথরগুলো পড়েছিল, যেগুলো ছিল হীরের পাথর। তো সেই গল্পটা পড়ে আমার খুব ইচ্ছে করতো ছোট থেকেই যে কেভ কেমন হয় আমি একবার দেখব। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। সেই 16 বছরের কিশোরীর চোখে দেখা একটা স্বপ্ন আজকে 24 বছর বয়সে গিয়ে পূরণ করতে পারছি। সত্যি এগুলো ভাবলে না মনে হয় এটাই বেঁচে থাকার সার্থকতা। এভাবেই আরও আরও অনেক বেশি ঘুরতে চাই আর অনেক অজানাকে দেখতে চাই, জানতে চাই। ব্যাস, আর কিছুই না। জীবন মানেই তো এক্সপ্লোর করা। জীবনে তো আমরা এসেছি এক্সপ্লোর করতে, তাই না? আমি চাই তোমরাও তোমাদের জীবনের যে কোনো ছোট ছোট স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করো, কারণ জীবনে যত তোমার স্বপ্ন, দু একটা ছোটোখাটো স্বপ্ন হলেও পূরণ যখন হবে তখন দেখবে স্বপ্ন পূরণের আনন্দই আলাদা। আমি জানি তোমরা নিশ্চয়ই পারবে নিজের স্বপ্নের জন্য লড়তে। কেভ থেকে যখন বেরোলাম তখন পড়ন্ত বিকেলের হলুদ আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে। সূর্যাস্তের পড়ন্ত আলোয় দেখলাম আবার সেই মেঘের নদীকে। সত্যি এখানে যেন ঈশ্বর নিজে হাতে সাজিয়ে তুলেছেন প্রকৃতিকে। অপূর্ব অপূর্ব সুন্দর। কেভ থেকে বেরোনোর সিঁড়িতে দেখা হলো এই ছোট্ট বন্ধুর সাথে। দেখে মনে হলো উনি একজন ক্যাটারপিলার। এই রকম ক্যাটারপিলার কিন্তু আমি আগে কখনো দেখিনি। আর এই আরোয়া কেভ থেকেও তোমরা দেখতে পাবে একটা ঝর্ণা। এই ঝর্ণাগুলো বিশেষ করে না যখন বর্ষাকালে বৃষ্টিটা বেশি হয় তখন মেঘালয়ের চারিদিকে তোমরা ঝর্ণা দেখতে পাবে।
এখন আমরা রয়েছি আরোয়া কেভের পার্কিং এরিয়ায়। এখান থেকে বিকেলের পড়ন্ত আলোয় কি সুন্দরভাবে দেখা যাচ্ছে দূরে Cherrapunji শহরটাকে।
প্রকৃতির এমন সৌন্দর্য দেখলে বাঁচার ইচ্ছেটাও যেন দ্বিগুণ হয়ে যায় আর জীবনকে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে।
এই জন্যই বলি, জিন্দগি লম্বি নেহি বড়ি হোনি চাইয়ে।
কেভের বাইরের ভিউ পয়েন্টে বসে বসে অনেকটা সময় কাটালাম, একটু চা খেলাম দুজনে মিলে, তারপর বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টেতে ফেরার জন্য। আজকে হোমস্টেতে ফিরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে খুব ভালো করে একটা ঘুম দিতে হবে, কারণ কালকের অ্যাডভেঞ্চারটা হতে চলেছে এর থেকেও বড়। সেটা হচ্ছে ওয়াইসেডং ওয়াটারফলস, কালকে আমরা যাব। তো কালকের ভিডিওটা আসতে চলেছে পরের সপ্তাহের শুক্রবার। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নাহলে পরের দিনের ভিডিওটা মিস করে যাবে যথারীতি। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।